শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটা অনেকেই খেয়েছে, অনেকে খায়নি। তো দেখতে থাকুন এই রেসিপিটা আমি এইভাবে বানাবো, এত সুন্দর Tasty আর এত সুন্দর খেতে হবে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা আমি কীভাবে এটা বানাচ্ছি। তো প্রথমে আমি আপনাদের বলে দিই এটা কি বানাচ্ছি। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো কি কি আছে আমার রেসিপিতে। এখানে আমি রেসিপিটার মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে এটা মাছের তেল, মাছের তেলের পকোড়া। প্রথমে তেলটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে এর জন্য লাগছে ছোট্ট ছোট করে পেঁয়াজ কালি আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা টমাটো, কাঁচা লঙ্কা, রসুন, লেবু, ধনেপাতা। তো এই সামগ্রীগুলো দিয়েই আজকে বানাবো। এর সাথে আরও কিছু অ্যাড হবে, তো সেটাও আমি দেখাবো। তো প্রথমে আমি আপনাকে দেখা দিই, দেখাতে যাচ্ছি আপনাদের কীভাবে এটাকে আমি প্রথমে সর্বপ্রথম মাখিয়ে নেবো এগুলো। এখানে পেঁয়াজকালি, পেঁয়াজ, আর এটা আমি এখানে এই যে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি, টমেটো, এগুলো একটু বেটে নেব। ঝাল ঝাল লাগবে, দারুণ লাগবে খেতে। তো এগুলো বেটে নিচ্ছি, গ্যাসটা অন করে দিলাম। এই যে আমি বেটে নিয়েছি মশলাটা। আর এখানে আমি এগুলো এবারে একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজ কালিটা নিয়েছি, অল্প একটু বেসন, এক চামচ আরারুট, একটু গোলমরিচের পাউডার, এখানে একটু কাশ্মীরি লঙ্কা নিয়ে নেব, অল্পই দেবো যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তো অল্প একটু দেবো। আর আপনারা যারা লাল মরিচ না খান না তারাও নাও দিতে পারেন, যেহেতু এখানে সবুজ লঙ্কাটা আছে, কাঁচা লঙ্কা, তো এতে খুব একটা টেস্ট ভালো, খুব টেস্ট এসে যাবে। এতে একটু দিলাম অল্প। আর এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা দেবো। এতে কী হবে, টক টক পকোড়াটা দারুণ লাগবে খেতে। বাড়িতে যদি সস না থাকে, সসের জায়গায় এই লেবুর টক জায়গা টকটা এটা ভালো লাগবে। আর আমি একটা টমেটো দিয়েছি, টমেটোও টক টক লাগবে। তো আমরা সস যারা ব্যবহার করি না, তো তাদের জন্য খুবই ভালো, টক টক ভীষণ ভালো লাগবে। এগুলো সবগুলো সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এখানে ধনে পাতাটা আর একটু ছোটো ছোটো করে কেটে দেবো। আমি ধনে পাতার পাতাগুলো নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো নিয়ে নিই, ডাঁটাগুলো অন্য সবজিতে ব্যবহার করে দেবো। তো এই পাতাগুলো ছোট্ট ছোটো করে এইভাবে কেটে নিচ্ছি। শাক সবজি সবসময় কেটে ধোয়াচ্ছে, আমার তো মনে হয় ধুয়ে কাটলে এটা বেটার খুব ভালো হয়। আমরা মাঝে মাঝে কেটে মানে কেটে তারপরে ধুই, তো ওটা চেয়ে ধুয়ে কাটলে অনেকটাই ভালো। ধনে পাতাগুলো নিয়ে নিলাম। এবারে আমি একটু মেখে নিচ্ছি। যদি মনে হয় জল দিতে হবে তখন জল দেব, এখনও কিন্তু নুন দেওয়া হয়নি।
এর মধ্যে এবারে আমি একটু নুন দেব স্বাদ অনুযায়ী। এতটা লেগে যাবে। নুনটা ঠিকঠাক না দিলে টেস্ট সবজিটা অতটা টেস্ট হয় না, তো এতে আমি দিয়ে দিলাম এক চামচের মতো নুন। আর একটু হলুদ দেব, অল্প একটু হলুদ দিলাম। এখানে আমার একটু মশলা গুঁড়ো আছে, যেমন এর মধ্যে আছে জিরে, ধনে, গোলমরিচ ভেজে এটাকে আমি রেখেছিলাম, এটা আমি ব্যবহার করি সবজির সাথে মাঝে মাঝে, তো অল্প একটু দিয়ে দিলাম। একটু অল্প তেল দিয়ে দিচ্ছি, অল্প। এখানে কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম, ততক্ষণ কড়াটা একটু গরম হবে। এবারে মাছের ডিম, মাছের যে তেলটা আমি কেটে রেখেছিলাম, এটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে জলটা ঝরাতে দিয়েছিলাম, তো এটা এর মধ্যে মিলিয়ে দেবো। আর এখানে যে যে টমেটো কাঁচা লঙ্কা আছে এটাও দিয়ে দেব। খুব কাঁচা লঙ্কাটা খুব ঝাঁঝ উঠেছে, নাকেতে লাগছে ঝাঁঝটা। তো এবার এটা খুব সুন্দর করে এইভাবে মেখে দেবো। তো আমি এই জন্যই জল দিইনি, যেহেতু এটা মাখানোর ব্যবহার ব্যাপার আছে, তো এইভাবে মাখাতে মাখাতে জল আর লাগছে না, একদম পুরো না জল দিয়ে এটা মাখানো হয়ে গেল। খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। নুন, তেল, জল, নুন, তেলের সবজিগুলো সবগুলো একদম সুন্দর করে মেখে যাবে। তো এতে কি হচ্ছে, আমরা তেলটার মাঝে মাধ্যমে অনেকটা সবজিও খেয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে গরম, তেলটা একদম গরম হয়ে গেছে, তেল খুব বেশি তেল লাগবে না, কারণ মাছের তেলে অলরেডি অনেকটাই তেল আছে।
তেলটা না অল্প একটু দিয়ে মানে আঁচটা মিডিয়াম করে আমি এটাকে রেডি করে নেব। খুব সুন্দর মাখানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে দেখাচ্ছি। এটাকে আপনার যেই রকম আকার দিয়ে ভাজতে পারেন। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। এইরকম ছোট ছোট করতে পারেন, বড় বড়ও করতে পারেন, তবে আমি খুব বেশি বড় করছি না, এরকম ছোট ছোট সাইজের করে নিচ্ছি পকোড়াটা। এটা দেখবেন কি সুন্দর আরো তেল ছেড়ে দেবে। ওই অল্প তেলের মধ্যে আমার পুরো রেসিপিটা হয়ে যাবে। গ্যাসটা একটু কম করে দিলাম, যেহেতু পুরো দেয়া হয়নি। এইভাবে আমি সব দিয়ে দিলাম, আর দেবো না এতে। এরকম অল্প অল্প করে পুরোগুলো সবটা ভেজে নেবো। এখানে একটু ফাঁকা আছে, এখানটা একটু দিয়ে দিলাম। এটা মিডিয়াম আছে হবে নাচটা, তো আমি একটু আর একটু জোর করে দিচ্ছি, মিডিয়াম একদম একদম কম করে দিয়েছিলাম, একটু বেশি করে দিলাম।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আমি এক লাইন রবীন্দ্রসঙ্গীত আপনাদের শোনাচ্ছি, একটু ভাজাটা ততক্ষণ হচ্ছে। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তবু ভুবনে তবু ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। রবীন্দ্রসঙ্গীত এই গানটা আমার খুব ভালো লাগে। আর একটা রবীন্দ্রসঙ্গীত আছে, ওই ওই গানটাও আমার খুব ভালো লাগে। তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে, তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে, বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে। তোমার ঘরে নিশি ভোরে পাগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, ওই গো বাজে তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেল, কত তেল ছেড়ে দিয়েছে অলরেডি। এটা তেল, এই তেলের মধ্যেই কত সুন্দর হয়ে গেল। এবার এটাকে এভাবে তুলে নেব। কাশিয়ে ঝাঁজ উঠেছে।
এটা বেসনটা আপনারা চাইলে বেসনটা আরেকটু বেশি দিতে পারেন, তাহলে পকোড়াগুলো আরেকটু বড় বড় হবে আর এটা ভেঙে যাবে না। তবে এটা আমরা ভাত দিয়ে খাবো এইভাবে, আমাদের এরকম খুব ভালো লাগে। বেসনটা একটু কমের মধ্যেই ঠিকঠাক লাগে। তো কত সুন্দর হয়ে গেল। ভীষণ কাশি লেগে গেল ঝাঁঝেতে। তাছাড়া এখানে এখন ঠান্ডা গরমের মধ্যে অনেকটাই শরীর খারাপ হচ্ছে সবার। আমি এবারে ওই তেলটার মধ্যে আবারও এগুলো সব দিয়ে দেবো। এবারে আর একটু অল্প এর মধ্যে একটু বেসন দিলাম, যেহেতু ওটা একটু এর মতো হয়েছে, একটু ভেঙে যাচ্ছে, তো এটা আর ভাঙবে না। অল্প একটু বেসন দিয়ে দিয়েছি। এটাকে একটু নেড়ে দেবো। এইভাবেই কিন্তু আর তেল না দিয়ে পুরোগুলোই কিন্তু ভাজা হয়ে যাবে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ বিজকম মোহ কালিমা গোচায়ে। ট্রেন যাচ্ছে।
মলিন মর্ম মোছাই, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মোছাই। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন সকল গরল পাথারে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল এগুলো। তো আগেরটা চেয়ে এটা বেশি ভালো হয়েছে, এটাতে আরেকটু বেসন দিয়েছিলাম। তো কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সব তেলের পকোড়াগুলো, মাছের তেলের পকোড়াগুলো ভেজে নেব। বলে না মাছের তেলের মাছ ভাজা, এটাই হয়েছে। এই তেলের মধ্যে দিয়েই সব হয়ে যাচ্ছে। একটু বেসনটা দিতে এটা একটু শক্ত শক্ত হয়েছে, তো এইভাবে আরও খুব ভালো, খুব ভালো হয়ে গেছে, এটাতে ভেঙে যাচ্ছে না। তো তাহলে বন্ধুরা দেখবেন খুব সহজে কত তাড়াতাড়ি মাছের মাছের তেল দিয়ে পকোড়াটা আমি বানালাম। এটা আমাদের এই দুপুরে ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর একদম রেডি মাছের তেলের পকোড়া গরম গরম ভাতের সাথে, গরম গরম ভাতে লাগে খেতে, দারুণ লাগে খেতে, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তো তোর একটুখানি খেয়ে নিচ্ছি। আর এটা এমনিও খেতে দারুণ লাগে, ভাতে না খেয়েও যদি এমনি আমি এমনিও খাই আমরা, খুব সুন্দর লাগবে। একদম গরম।
খুব সুন্দর হয়েছে, একদম সব কিছু পারফেক্ট, একদম টক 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 হয়েছে। লেবুটা দিয়েছিলাম, টমেটোটা দিয়েছিলাম, ঝাল ঝাল, এর মধ্যে সসও লাগবে না, এমনি খাওয়া যাবে। এখন আর খাবো না, খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে এই মাছের পকোড়া বানাবেন বাড়িতে আর খাবেন এইরকম গরম গরম, ভীষণ ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই, নমস্কার।